BSF সরে যেতেই নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছে জলঙ্গীর চর এলাকা। তবে কেবল চরের বাসিন্দারা নয়, ভারতীয় মূল ভূখণ্ডের সাধারণ মানুষ, যাদের পক্ষে এতদিন চরে যাওয়া সম্ভব হতো না নানা কারণে, তারাও চরের স্বাদ পেতে এখন পাড়ি দিচ্ছেন চরের গ্রামে। চলুন দেখে নেওয়া যাক সেই চরের চরাচর।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
কয়েক দশক আগে জলঙ্গীর ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় গড়ে উঠেছে চরের গ্রাম। তবে গ্রাম গড়ে উঠলেও সেই গ্রামের পরিকাঠামো তেমনভাবে এখনও গড়ে ওঠেনি। বিদ্যুৎ পৌঁছালেও নেই রাস্তা, নেই পানীয় জল বা স্বাস্থ্যের ব্যবস্থা। তবে এই গ্রামের সব থেকে বড় সমস্যা ছিল ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে যাতায়াতের। প্রতিবেশী দেশ বাংলাদেশে যাওয়াটা যতটা সহজ ছিল তাদের কাছে, তার থেকে অনেক বেশি কঠিন ছিল নিজের দেশের মূল ভূখণ্ডে যাতায়াত করা। আর তা নিয়েই তাদের ক্ষোভ বিক্ষোভ ছিল এতদিন। কিছুদিন আগে সেই সমস্যা মিটে গিয়েছে। BSF একেবারে সীমান্তের শূন্য লাইনে পৌঁছে গিয়েছে প্রহরায়। ফলে চরের গ্রামে যাতায়াত করা এখন আর পাঁচটা গ্রামের মতোই সহজ হয়ে দাঁড়িয়েছে। আর সেই সুযোগেই দূর দূরান্তের অনেকেই দেখতে যাচ্ছেন অদেখা চরের গ্রামকে। আর মানুষের আনাগোনায় নতুন করে সেজে উঠেছে চরের গ্রাম, তেলে ভাজা থেকে পাঁপড় ভাজা, ঘুগনি নিয়ে।
সব থেকে আনন্দ লাগছে যে BSF পয়েন্টগুলো ছিল সেগুলো জিরো পয়েন্টে চলে যাওয়ার জন্য, একদম ম্যাক্সিমাম জিরো পয়েন্টে আছে এখন। আমার যেমন সুবিধা বেড়ানোর উদ্দেশ্যে, কিন্তু এখানকার স্থানীয় যে ঘোষপাড়া, উত্তর ঘোষপাড়া, ফরাজিপাড়া যেগুলো আছে, তাদের যে চাষি ব্যক্তিদের কতটুকু সুবিধা হয়েছে সে ওরা নিজেরা নিজেরাই টের পাচ্ছে বা উপভোগ করছে। তবে এখন ভালো ফিলিংস, মানে ভবিষ্যতে এইরকমভাবে স্বাভাবিক অবস্থা থাকলে সাধারণ চাষি, সাধারণ মানুষ বাইরে থেকে কেউ মানে বেড়ানো বা ঘোরার জন্য এসে দেখতে পারে নিজ এলাকা। আমি কালীগঞ্জ থেকে এসেছি, শাহিদ আক্তার নাম।
আগে আমাদের বিএসএফের সমস্যার জন্য যেখানে ছিল ওইখান থেকে আসার যাওয়া বিরাট একটা সমস্যা হতো, সেই সমস্যা দূর হয়েছে যেহেতু বিএসএফ বর্ডারে আছে। না, আগে বেড়াতে আসতে বলতে গেলে আমাদের এইখানে কোনো আত্মীয় থাকলে তাদেরকে বলতে হতো, তারা ওইখানে যে পারমিশন করতো, পারমিশন করার পর তাদের নামে এন্ট্রি হয়ে গেল, এখানে আসতে হতো এরকম। আর এখন কোনো সমস্যা নাই, বাধাও নাই। ঘোষপাড়া। হ্যাঁ, না না না, কোনোভাবেই আসা যেত না। তারপরে মোবাইল ফোন বা গাড়ি ঘোড়া বা মোটর সাইকেল এইসব কোনোগুলাই আসতে দিত না।
তারপর ভোটার কার্ড ফার্ড।
হ্যাঁ, ভোটার কার্ড বা আধার কার্ড লাগতো, এইসব জিনিসগুলো আর তো লাগছে না।